পাঁচবিবিতে বাগজানা ইউনিয়ন জামায়াতের বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত। মানুষের অধিকার আদায়ের ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী। যারা আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে তারাই এদেশের মালিকানার অধিকারী। আওয়ামীলীগকে আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। কর্মী সমাবেশে এ কথাগুলোই বললেন জামায়াতের নেতারা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে আরও গতিশীল করতে দীর্ঘ ১৬ বছর পর ১০ই সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে প্রকাশ্যে বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এক বিশাল কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সমাবেশে সভাপতিত্ব করেন বাগজানা ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ তৌফিকুল ইসলাম। ইউনিয়ন জামায়াতের যুব বিভাগের সেক্রেটারি মোহাম্মদ শাহাদত হোসেন ইবাদতের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাইদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা জামায়াতের কর্মপরিষদের সদস্য উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান, উপজেলা জামায়াতের আমির ডাক্তার সুজাউল করিম, সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার, উপজেলা নায়েবে আমির শফিকুল ইসলাম মাস্টার, অধ্যাপক আজিজুল হক ঠান্ডা, আটাপুর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ শামসুল আলম, ঘরঞ্জি ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা মোহাম্মদ সাজেদুর রহমান সাজু, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মাওলানা আব্দুল ওয়াদুদ, ছাত্রশিবির পাঁচবিবি উপজেলা পূর্ব শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ রুহুল আমিন ও পশ্চিম শাখার সভাপতি আব্দুল মুকিত সহ অনেকে। এ সমাবেশে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী ও সুধীজন উপস্থিত ছিলেন।
আজকের সংক্ষিপ্ত এবং উদ্বোধনী এই প্রোগ্রামের উদ্বোধনী ঘোষণা করে আমি
পাঁচবিবি পশ্চিম শাখার সভাপতি বাংলাদেশ ছাত্র শিবির মোহাম্মদ আব্দুল মুকিব।
নিশ্চিত করতে পারে কোন মানুষ যেন জুলুমের শিকার না হয়, এই জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের
না পরে রোজা না কোরবানি, ওবায়দুল কাদের দেখে যাও, ঈদের প্রয়োজন হয়নি। অবলা এই নিরীহ ছাত্র
নবী আলাদার কাজ, এই কাজ নবী আল্লাহ যেভাবে করেছেন সেই কাজটা আমরা করতে চাই। আমাদের কাজ হচ্ছে দিন কায়েমের জন্য। আমাদের
বাংলাদেশের বৈধ নাগরিক, তাই আসুন আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে আজ গুম, খুন, হত্যা, দুর্নীতি সবকিছু সারা জীবনের জন্য।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, পাঁচবিবি উপজেলা জামাতের
বিরোধী নেতায় আসি আমরা সকলে এই দেশ গড়ার জন্য এমন একটা দেশ।
এই জুলুম নির্যাতনের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী
আমাদেরকে সেই তৌফিক, সেই যোগ্যতা, সেই ধৈর্য আমাদেরকে দান করুন বলি আমিন।
সব ব্যক্ত করে আগামী দিনের আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে কাজ করার লক্ষ্য আহ্বান জানাই।
আমরা আমাদের সকলের এক ঐক্যবদ্ধ হয়ে ভোট দিয়ে আমরা
নেতৃত্বের হাতে, সব নেতৃত্বের হাতে তুলে দিতে চাই, এ আশা ব্যক্ত রেখে
আল্লাহর পুরা হুকুম মানবেন না, কিছু কিছু মানলেই হবে।
বাড়াবো না, আমি শুধু একটুই বলতে
উপস্থিতি এই পর্যায়ে আমাদের
মুসলিম ভাইদের প্রতি শুভেচ্ছা স্বাগতম।
জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সত্যকে বিজয়ী করতে হলে সেই সত্যের জ্ঞান অর্জন করতে হবে, মানুষের কাছে দাওয়াত দিয়ে সত্যের পতাকায় নিয়ে আসতে হবে। আগামী নির্বাচনে যেন মানুষ সত্যের বিজয়ের জন্য তাদের মতামত দিতে পারে, এই জন্য ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছাবো ইনশাআল্লাহ।
এখানে তাকায় সেখানে আওয়ামী লীগ, হাটে আওয়ামী লীগ, বাজারে আওয়ামী লীগ, দোকানে আওয়ামী লীগ, মসজিদে আওয়ামী লীগ, স্কুলে আওয়ামী লীগ, উঠে যাবেন আওয়ামী লীগ, থানায় যাবেন আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া আর কিছু দেখা যায় না। এখন তার আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায় না। না, আওয়ামী লীগ এখনো হারায় নাই, আপনার আমার মাঝেই আছে। তাদেরকে শিক্ষা দিতে হবে। এই 15.5 বছরে সাধারণ মানুষের উপরে যে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, চাঁদাবাজি করেছে, জমি দখল করেছে, ব্যাংক ডাকাতি করেছে, সরকারি সকল প্রকল্পগুলির লুটপাট করেছে, তার বিচার চায়।
পুলিশ বক্স ভাঙা মামলার আমিও আসামি। কাদের মোল্লা ভাই ফাঁসির পরে সেই রাতে পুলিশ বক্স ভাঙল ট্রাক চালক, আর আসামি হলো জামাত এবং বিএনপির লোকের আসামি হলো। এরকম করে মিথ্যা মামলা দিয়ে, অজস্র মামলা দিয়ে আমাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে।
দ্রব্যমূল্য আকাশচুম্বী করলো, টাকার দরকার, টাকার পাহাড় দেশে জায়গা নাই, বিদেশে পাচার করে এই গণবিচ্ছিন্ন সরকার, এই হাইলা সরকার বাংলাদেশটাকে মেরুদণ্ড ভাঙ্গে তছনছ করতে, ঠিক না? সুতরাং এই
এক আসনে আমাদের প্রার্থী থাকবে, এই প্রার্থীকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হে সমাপ্ত কর্ম মোদের অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজো সুবিমল জ্যোতি তাওহীদের নহে সমাপ্ত কর্ম মোদের অবসর কথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজো সুবিমল জ্যোতি তাওহীদের নহে সমাপ্ত কর্ম মোদের।